আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আল খেদমা ন্যাচারাল কেয়ার থেকে আমি মুফতি জহিরুল ইসলাম আজকে উপস্থিত হয়েছি আল খেদমা ন্যাচারাল কেয়ার একটা প্রোডাক্ট ক্যালসিয়াম, পারফেক্ট ক্যালসিয়াম। যখন ক্যালসিয়াম ঘাটতি দেখা দেয় তখন এই হাত এভাবে আর চলবে না। প্রতিটা অঙ্গের মধ্যে আমাদের ক্যালসিয়াম থাকে। সেই ক্যালসিয়াম থেকে আমাদের ন্যাচারালভাবে আমরা ক্যালসিয়ামের ঘাটতিটা কীভাবে দূর করতে পারি সেজন্য আল খেদমা ন্যাচারাল কেয়ার নিয়ে এসেছে পারফেক্ট ক্যালসিয়াম, যেটা সেবনের ফলে আপনার যে সমস্যাগুলো দূর হবে, বিশেষ করে আপনার হাত পাও চলাফেরা এবং ক্যালসিয়ামের ঘাটতির কারণে দাঁতের সমস্যা হওয়া, শরীর দুর্বলতা ভাব হওয়া, শরীরের ক্লান্ত ভাব হওয়া, হাত পাও চলে না, চাবায় কামড়ায় ব্যথা করে, এই ধরনের সমস্যাগুলো সাধারণত হয়ে থাকে। এই সমস্যাগুলো আলহামদুলিল্লাহ ন্যাচারালভাবে দূর হবে। বাজারে যে সমস্ত ক্যালসিয়ামের ওষুধ পাওয়া যায়, যেগুলো সেবন করার ফলে দেখা যাচ্ছে যে ক্যালসিয়ামের সমস্যা দূর করে কিন্তু অন্য একটা সমস্যা তৈরি করে, যেমন হার্ট ব্লক হয়ে যেতে পারে, কিডনির সমস্যা হতে পারে, আপনার ক্যান্সার হওয়ার সমস্যা সম্ভাবনাও থাকতে পারে, এই ধরনের সমস্যা হতে পারে, বড় ধরনের রোগ। ক্যালসিয়ামের সমস্যা দূর করলেও এই সমস্যাগুলো করে যেতে পারে। সেক্ষেত্রে ন্যাচারালভাবে আমাদের বিভিন্ন দেশি এবং বিদেশি বিভিন্ন ভেষজ গাছগাছালি দিয়ে যেটা তৈরি করা হয়েছে, যেটা সেবন করার ফলে আপনার যেটার মধ্যে ওমেগা-3 আছে এবং প্রোটিন আছে, ক্যালসিয়াম আছে, আয়রন আছে, সব কিছুর সমন্বয় প্রায় 95% ক্যালসিয়ামের ঘাটতি দূর করবে এই পারফেক্ট ক্যালসিয়াম, যেটা কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া, ন্যাচারালভাবে পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া আপনার ক্যালসিয়ামের সমস্ত ঘাটতি দূর করবে ইনশাল্লাহ। তো যাদের এই ক্যালসিয়াম, পুরুষ নারী পুরুষ সকলেই হতে পারে এই সমস্যা, যাদের এই ক্যালসিয়ামের সমস্যা আছে তারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।